হাই ফ্রেন্ডস, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ ভিডিওটা হচ্ছে ট্রাভেলিং ভিডিও। আর আমার বর যেখানে থাকে ওইখানটায় আমাকে নিয়ে যাচ্ছে, আর আমি তো অনেক এক্সাইটেড আর খুবই ভালো লাগছে মনটা, কেননা ওর সাথে যাচ্ছি।
আর ওখানটায় মোটামুটি কয়েক মাস থাকবো, থাকার পর আবার বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর আগে আমার ভিডিও করা হয়নি, কেননা
অনেকটাই ব্যস্ত ছিলাম আর তার মধ্যে ব্যাগপত্র সবই ছিল, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। তো তারপর আমরা নেমে গেছি জয়পুর, রাজস্থানের রাজধানী জয়পুরে। তো বন্ধুরা আমি অনেকটাই খুশি, আর কি বলবো তোমাদেরকে। আর নিউ আলিপুরদুয়ার থেকে জয়পুর এসেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর একটু পর আমরা রুমে চলে যাব, আমাদের রুম আছে যেখানটায়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাই আমার ভিডিওগুলো দেখবে। তো বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে ব্রাশ টাশ করে নিয়েছি, তারপর একটু চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর রুমের দিকে রওনা দিব। আর বন্ধুরা অনেকটাই রাত্রও ছিল, মোটামুটি আড়াইটার মতো। তো আমরা লিফট দিয়ে উপরে উঠেছি আর তারপর আমরা নেমে যাব রাস্তার দিকে। দেখতেই পাচ্ছ আমার বর আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি, একটু ভিডিও করছি। তো বন্ধুরা আমরা আর একটু পর পৌঁছে যাব। আর ওই স্টেশন থেকে আর একটা স্টেশনে যাচ্ছি ট্রেনে করে, তারপর আমাদেরকে নিতে এসেছে আর আমরা চলে যাচ্ছি রুমে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। আর তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।